চিকিৎসার পাশাপাশি ওষুধের সঠিক ব্যবস্থাপনাই রোগীর দ্রুত সুস্থতার অন্যতম শর্ত। তাই ডেল্টা হাসপাতাল লিমিটেডে গ্রাউন্ড ফ্লোরেই রয়েছে আধুনিক ও মানসম্পন্ন মেডিসিন স্টোর। এখানে পাওয়া যায় অনুমোদিত ও বিশ্বস্ত ব্র্যান্ডের সব ধরনের ওষুধ, একই জায়গায় সহজ ও নির্ভরযোগ্য সেবার মাধ্যমে। অভিজ্ঞ ও প্রশিক্ষিত ফার্মাসিস্ট টিম নিশ্চিত করে প্রতিটি ওষুধের গুণগত মান, সঠিক সংরক্ষণ এবং রোগীর নিরাপদ ব্যবহার। তাপমাত্রা নিয়ন্ত্রিত পরিবেশে প্রতিটি ওষুধ সংরক্ষণ করা হয়, যাতে থাকে কার্যকারিতা ও মানের নিশ্চয়তা। রোগীর প্রয়োজনের কথা ভেবে আমাদের মেডিসিন স্টোর খোলা থাকে 24 ঘন্টা, সপ্তাহের প্রতিদিন। চিকিৎসা, পরামর্শ ও ওষুধ সবই এখন এক ছাদের নিচে আপনার সুবিধার জন্য। ডেল্টা হাসপাতাল লিমিটেড, মিরপুর-১। যত্ন, মান ও বিশ্বাসের প্রতিশ্রুতি।